পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর ও নদিয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয় সংলগ্ন এলাকার জনসাধারণকে হেপাটাইটিস রোগের কারণ ও প্রতিকার সম্পর্কে সচেতনতা ও সতর্কতার জন্য এক অভিনব উদ্যোগ নিল মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। শনিবার পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের হাতে লেখা পোস্টারের মাধ্যমে এলাকার জনসাধারণকে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা হয়। এদিন বিদ্যালয় সংলগ্ন বেশ কিছু বাড়িতে বাড়িতে হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতনতামূলক প্রচার ও সভা করতে দেখা যায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, সরকারের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে বিদ্যালয় সংলগ্ন এলাকার জনসাধারণের মধ্যে হেপাটাইটিস রোগের সচেতনতা গড়ে তোলা হয়। প্রভাত ফেরির মাধ্যমে পথচলতি মানুষজনকে বিদ্যালয়ের পক্ষ থেকে লিফলেট বিলি করা হয় এবং এই রোগ সম্পর্কে সচেতন ও সতর্কতা অবলম্বন করার কিছু উপদেশ দেওয়া হয়। এছাড়াও বিদ্যালয় সংলগ্ন বেশ কিছু বাড়িতে মায়েদের নিয়ে হেপাটাইটিস রোগ সম্পর্কে একটা সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। সেখানে এই রোগ কিভাবে সৃষ্টি হয় এবং কিভাবে প্রতিকার করা সম্ভব, কী কী সরকারি সহায়তা পাওয়া যায় সে বিষয়ে বিশদে আলোচনা করা হয়। আলোচনার পর উপস্থিত মায়েরা হেপাটাইটিস রোগ সম্পর্কে অনেক তথ্য জানতে পারেন এবং ভবিষ্যতে যাতে এই রোগ না বাসা বাঁধতে পারে সে বিষয়ে সচেতন হওয়ার শপথ গ্রহণ করেন। এছাড়াও বিদ্যালয়ের আনন্দ পরিসরে ছাত্রছাত্রীদের মধ্যে এই হেপাটাইটিস রোগের সম্পর্কে বিস্তারিত জানানো হয় এবং আমরা যাতে 2030 সালের মধ্যে বিশ্ব থেকে এই হেপাটাইটিস রোগকে সম্পূর্ণভাবে নির্মূল করতে পারি সেই বিষয়ে শপথ বাক্য পাঠ করানো হয়।
Hepatitis B O C শনাক্তকরণে একমাত্র উপায়।
পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং নদিয়া জেলা প্রশাসনের নির্দেশে বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের আনন্দ পরিসরে তাদের শপথ বাক্য পাঠ করানো হয়। তারপর একটা র্যালির মাধ্যমে এলাকার জনসাধারণকে এই হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করা হয়। পথ চলতি লোকেদের আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে লিফলেটের মাধ্যমে তাদের এই হেপাটাইটিস রোগ সম্পর্কে সচেতন করি এবং কিছু সতর্কতামূলক উপদেশ তাদের দেওয়া হয়। এবং বেশ কিছু বাড়িতে আমরা মায়েদের নিয়ে একটা হেপাটাইটিসের সভা করি। হেপাটাইটিসকে সচেতনতা বাড়ানোর জন্যে, তাদের সতর্ক করার জন্যে মায়েদেরকে নিয়ে আমরা সভা করি। আজকের এই কর্মসূচিতে আমরা শপথ নিই যে আগামী 2030 সালের মধ্যে এই রোগটাকে বিশ্ব থেকে যাতে নির্মূল করতে পারি।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।